আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। 2025 সালে আপনারা যারা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে এফডিআর কিংবা ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রাখতে চান, টাকা থাকবে 100% নিরাপদ এবং একটু মুনাফার আশায় যারা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে ভরসা করে আপনারা টাকা জমা রাখতে যান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আলোচনা করব ইসলামী ব্যাংকে আপনারা এফডিআর করলে 3 মাসে, 1 বছর, 6 বছর কিংবা প্রতি মাসে বর্তমানে নতুন নিয়মে কত টাকা করে প্রফিট দিচ্ছে, বর্তমানে কত টাকা করে মুনাফা প্রদান করছে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে, কত টাকা ট্যাক্স কাটবে, A to Z আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তার আগে বলে রাখি, আমাদের এই Save Money ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ব্যাংক রিলেটেড এবং সঞ্চয়পত্র রিলেটেড সকল আপডেট আপনি সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই অবশ্যই যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন। এই ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ইসলামী ব্যাংকের এফডি রেট সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি। ইসলামী ব্যাংক মূলত শরিয়া ভিত্তিক পরিচালিত বাংলাদেশের 1 নম্বর ব্যাংক হিসেবে পরিচিত, আপনারা সকলেই জানেন। ইসলামী ব্যাংকে 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখেই নতুন করে এফডিআর এর রেট ঘোষণা করা হয়েছিল। সেই রেট অনুযায়ী আপনারা যদি 1 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন বা যে কোনো অ্যামাউন্ট ফিক্সড ডিপোজিট কিংবা এফডিআর করে জমা রাখেন, কত টাকা করে আপনাদেরকে প্রতি মাসে প্রদান করা হচ্ছে। ইসলামী ব্যাংকে দুটো সিস্টেমে আপনারা এফডিআর করতে পারবেন, অর্থাৎ ফিক্সড ডিপোজিট করে মেয়াদি আমানত হিসেবে টাকা জমা রাখতে পারবেন, মাসে মাসে আপনাকে মুনাফা প্রদান করা হবে, এই মুনাফার টাকা আপনি চাইলে তুলে নিতে পারবেন। আরেকটা সিস্টেম হলো আপনি যে মেয়াদকালের জন্য এফডিআর অর্থাৎ এমটিডিআরটি করবেন, মেয়াদকাল সম্পূর্ণ শেষে আপনাকে প্রফিট অর্থাৎ যে মুনাফা এবং আসল টাকা একসাথে আপনাকে প্রদান করা হবে। এই হিসেবে আপনারা যদি এফডিআর করতে চান, সেক্ষেত্রে 1 মাস মেয়াদের জন্য আপনি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে পারেন। 1 মাসের জন্য করলে 6%, 3 মাসের জন্য করলে 10%, 100 দিনের জন্য করলে 10.10, 6 মাসের জন্য করলে 10.30% এবং 200 দিন মেয়াদি করলে 10.40%, 300 দিনের জন্য করতে পারবেন, সেক্ষেত্রে 10.45% মুনাফা দিচ্ছে। আর যদি আপনি 1 বছর মেয়াদি করেন 10.50, 2 বছর মেয়াদি করলে 10.70 এবং 3 বছর মেয়াদি করলে 11% মুনাফা আপনাদেরকে প্রদান করছে ইসলামী ব্যাংক। এটা হচ্ছে আপনার মাসিক মুনাফা হিসাব না, এটা সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনি টাকাটা তুলে নিতে পারবেন, লাভ এবং আসল টাকা। এই হিসেবে যদি আপনি 1 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনাকে মেয়াদকাল শেষে আসলে কত টাকা প্রদান করা হচ্ছে। 1 লক্ষ টাকা এক মাসের জন্য রাখেন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনাকে প্রফিট প্রদান করা হবে 500 টাকা করে, কিন্তু সেখান থেকে উৎস কর হিসেবে অর্থাৎ ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্স বলতে আপনি যদি ট্যাক্সের যে রিটার্ন স্লিপ কিংবা টিন সার্টিফিকেট দিতে না পারেন, এখান থেকে আপনার যে প্রফিট দিবে, প্রফিট থেকে 15% ট্যাক্স কর্তন করা হবে। আর যদি আপনি এই রিটার্ন স্লিপ বা ট্যাক্স ডকুমেন্টস দিতে পারেন, সেক্ষেত্রে 10% ট্যাক্স এখান থেকে কর্তন করা হবে। এক মাস মেয়াদের জন্য যদি 1 লক্ষ টাকা রাখেন, 500 টাকা দিবে, সেখান থেকে আপনার 15% ট্যাক্স কেটে 425 টাকা এক মাস পরে আপনাকে প্রদান করা হবে। কিন্তু আপনি যদি 3 মাস মেয়াদের জন্য রাখেন 10% আপনাকে মুনাফা দেওয়া হবে, 2500 টাকা আপনি মাসে পাবেন। সেখান থেকে ট্যাক্স কেটে 375 টাকা আপনি পাবেন 2125 টাকা। 6 মাসের জন্য যদি এই 1 লক্ষ টাকা রাখেন মেয়াদি আমানত হিসেবে, তাহলে 5150 টাকা আপনাকে প্রফিট দেওয়া হবে 6 মাস পরে। 772 টাকা এখান থেকে ট্যাক্স কর্তন করে 4378 টাকা আপনাকে মুনাফা প্রদান করা হবে 6 মাস পরে। আপনি যদি 1 বছর মেয়াদি রাখেন 10.50% হারে আপনাকে 10,500 টাকা এক বছরের প্রফিট দেওয়া হবে 1 লক্ষ টাকায়। 1575 টাকা ট্যাক্স কেটে আপনি পাবেন 8,925 টাকা। এটা হচ্ছে মাসে মাসে না, এটা আপনার যে মেয়াদকাল সম্পূর্ণ শেষ হওয়ার পরে পাবেন। এবার আসি মাসিক মুনাফা হিসেবে আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে প্রতি মাসে কত টাকা করে মুনাফা দিবে। 1 লক্ষ টাকা আপনি যদি 3 বছরের জন্য রাখেন সেক্ষেত্রে 11% ইন্টারেস্ট আপনাদেরকে প্রদান করা হচ্ছে। আর যদি আপনি 5 বছর মেয়াদকালের জন্য রাখেন 12% মুনাফা প্রদান করছে ইসলামী ব্যাংক। 11%-এ আপনি যদি 3 বছর মেয়াদে 1 লক্ষ টাকা রাখেন প্রতি মাসে আপনাকে 916 টাকা করে প্রদান করছে। এখান থেকে 15% ট্যাক্স কেটে 138 টাকা কেটে নেওয়া হবে। কাটার পরে আপনি প্রতি মাসে 779 টাকা করে পাবেন নতুন নিয়মে। এভাবে করে আপনি 3 বছর কিন্তু প্রাপ্ত হবেন। কিন্তু 3 বছর আগে যদি আপনি এই এফডিআরটি ক্লোজ করেন, 1 বছর সম্পূর্ণ হলে 1 বছরেই এভাবে লাভ আপনাকে প্রদান করা হবে। কিন্তু 1 বছরের আগে ধরেন 3 মাস বা 6 মাস হয়েছে, এরপরে আপনি এই এফডিআরটি ক্লোজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেভিংসের রেট অনুযায়ী মুনাফা প্রদান করা হবে। 5 বছর মেয়াদের জন্য 1 লক্ষ টাকা রাখলে আপনাকে দেওয়া হবে প্রতি মাসে 1000 টাকা করে ট্যাক্স কর্তন করার আগে। এখান থেকে আপনার হচ্ছে 15% ট্যাক্স কাটবে 150 টাকা। 150 টাকা কাটার পরে 850 টাকা করে প্রতি মাসে 5 বছর যদি আপনি সম্পূর্ণ মেয়াদকালের জন্য রাখেন প্রতি মাসে এভাবে আপনাকে 850 টাকা করে প্রদান করা হবে। কিন্তু আপনি যদি মেয়াদকাল শেষ হওয়ার আগে টাকাটি উইথড্র করেন সেক্ষেত্রে বললাম সেভিংসের রেটে প্রদান করা হবে। কিন্তু 1 বছরের বেশি হলে সেক্ষেত্রে 1 বছরে আপনি কিন্তু এই রেটটা পাবেন। তবে ইসলামী ব্যাংকের কিন্তু এটা বলা হয়ে থাকে সম্ভাব্য মুনাফা, মুনাফার হার যে কোনো সময় তারা পরিবর্তন করতে পারে। যখন এই রেটটা কমবে তখন কিন্তু আপনাদেরকে কম মুনাফায় প্রদান করা হবে। এই সিস্টেমটা শুধুমাত্র ইসলামী ব্যাংকগুলোতেই রয়েছে, অন্যান্য ব্যাংকগুলোতে আমার জানা মতে এই সিস্টেমটা নাই। ইসলামী ব্যাংকে মূলত সিস্টেমটা রয়েছে যে মুনাফা রেট যদি কমে তাহলে আপনাদের মুনাফা রেটও কিন্তু কমে দেওয়া হবে। কোনো বিস্তারিত তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।